প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী মানবিক সহায়তা প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। রাঙ্গুনিয়ায় অনুষ্ঠিত হল প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মানবিক সহায়তা প্রদান এবং প্রবাসীদের সংবর্ধনা অনুষ্ঠান। সংগঠনের সাধারণ সম্পাদক জনাব মাসুদ করিম সুমনের সভাপতিত্বে এবং আব্বাস আলী চৌধুরী মুন্নার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল করিম চৌধুরী।
এবং আমাদের সময় সংকীর্ণ, অনেক কথা বলার ছিল, তাই বিশেষ কিছু বলছি না। আপনারা যেভাবে আমরা মানবিক কাজ করে আসছি, আজকেও আপনারা দেখছেন কিছু পরিবারকে আমরা সামান্য সাহায্য করে করছি, কিছু লুঙ্গি বিতরণ করছি। এইভাবে আগামীতেও যেন আমরা সব সময় সাহায্য সহযোগিতা গরিব করতে পারি, গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়াতে পারি। সবাই দোয়া।
পহেলা মে বৃহস্পতিবার বিকেলে পোমরা এসআরএস বিদ্যালয়ের হলরুমে আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে এবং শ্রমিকদের মাঝে নগদ অর্থ ও লুঙ্গি বিতরণ করা হয়। কেক কেটে ষষ্ঠ বর্ষকে বিদায় ও সপ্তম বর্ষকে স্বাগত জানানো হয়। এছাড়া পোমরা উচ্চ বিদ্যালয় মাঠে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা জনাব মিজানুর রহমান সেলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা জিল্লুর রহমান।
সাত বছর প্রতিষ্ঠা বার্ষিকী চলতেছে এবং আমরা দুবাইতে বিশেষ করে বিভিন্ন প্রোগ্রামে হয়, বিভিন্ন ধর্মীয় প্রোগ্রাম এবং অন্যান্য প্রোগ্রাম সাথে সাথে হয় এবং দেশেও আমরা চেষ্টা করি বিভিন্ন মানবিক কাজ করার জন্য।
ইঞ্জিনিয়ার ফজলুল কবির, জনাব আব্দুল নবী, হাসান মনসুর, খোরশেদ আলম মুন্না, আলমগীর, জাহাঙ্গীর, অ্যাডভোকেট রবিউল হোসেন টুম্পা, সাইফুল ইসলাম টিপু, মোহাম্মদ সোহেল, সুনক দাস প্রমুখ। সংবর্ধিত অতিথিদের মধ্যে ছিলেন জনাব মুজাহিদুল ইসলাম, মোহাম্মদ সুবাহান, মোহাম্মদ শাকিল, আব্দুর রহমান, মোহাম্মদ হারুন, আবু তৈয়ব, আবু তাহের মুন্না সহ আরও অনেকে। সাধারণ সম্পাদক মাসুদ করিম সুমন বলেন, এই সংগঠনটি একটি অরাজনৈতিক, মানবিক ও প্রবাসী কল্যাণমূলক ক্রীড়া সংগঠন। করোনাকালীন সময়ে কিছু প্রবাসী মিলে এটি গঠন করা হয়। আজ আমরা ষষ্ঠ বর্ষ পেরিয়ে সপ্তম বর্ষে পা রাখলাম। রাঙ্গুনিয়া ও রাউজান এলাকার বহু অসহায়, দরিদ্র ও অসুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছি আমরা। বর্ষায় নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের, রমজানে দরিদ্রদের পাশে সহায়তা নিয়ে দাঁড়িয়েছি। সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব নাসিরুদ্দিন বাবর, সভাপতি সৈয়দ মোহাম্মদ আজিমুদ্দিন, মোহাম্মদ তারেক জে আর, আবদুল্লাহ আল মামুন সহ অন্যান্য সদস্যদের একযোগে সংগঠনকে এগিয়ে নেওয়ার আহ্বান জানানো হয়। সবার সার্বিক ও আর্থিক সহযোগিতার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানানো হয়।
Obaida Khan Samia, Karnaphuli T V.
শ্রমিক দিবস যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে আপনার আঠারোশো পঁচাশি বা ছিয়াশি সালের দিকে আমেরিকাতে শিকাগো শহরে শ্রমিকরা আন্দোলন করেছিল যে আট ঘন্টা দৈনিক আট ঘন্টা শ্রম ভিত্তিতে যারা মানে দৈনিক হিসেবে তারা শ্রম ভিত্তিতে আন্দোলন করেছিল শ্রমমর্যাদার জন্য, সেজন্য অনেকে এখানে মারা গিয়েছিল। সেই দিন থেকেই এই মে দিবস পালন হয়ে আসতেছে।